তো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি চললাম গরুমারা অভয়ারণ্যের উপর দিয়ে ডুয়ার্স পেরিয়ে একটা সুন্দর নদীর দিকে। তো নদীটির নাম হচ্ছে মূর্তি নদী, যেটা জঙ্গলের মধ্য দিয়ে গেছে। তো এখানে তোমাদের যেতে হলে তোমাদের প্রথমে জলপাইগুড়িতে যেতে হবে। জলপাইগুড়ি কিংবা ময়নাগুড়ি রোড থেকে তোমরা বাস পেয়ে যাবে এই মূর্তি নদীতে যাওয়ার জন্য। তো বাস থেকে নামতে হবে বাতাবাড়ি। তো বাতাবাড়ি নেমে তোমাদের একটা টোটো বুক করে নিতে হবে। অনেক চা বাগান, ডুয়ার্স পেরিয়ে তোমরা পৌঁছে যাবে মূর্তি নদীতে। মূর্তি নদীটি এত সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা মূর্তি নদীতে। অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম মূর্তি নদীতে। তো নদী দিয়ে বয়ে যাচ্ছে পাহাড় থেকে আসা ঝর্ণার জল। তো খুবই ঠান্ডা জল, আর বন্ধুরা পাথরগুলো খুবই পিচ্ছিল হয়ে আছে। তো চলো আমি নদীতে নামবো এবার। তো বন্ধুরা, উত্তরবঙ্গের আমার পরিবেশটা খুবই ভালো লাগে। তো এদিকে প্রচুর জায়গা আছে বেড়ানোর, তো ওই জন্য বারবার চলে আসি উত্তরবঙ্গে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর এভাবেই পাশে থেকো। দেখছো এখানে সবাই রিলসও বানাতে চলে এসছে। বয়ে চলেছে ঠান্ডা ঝর্ণার জল। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ যে জঙ্গলটি, ওটাই গরুমারা অভয়ারণ্য বা লাটাগুড়ি ফরেস্ট। তো ওর মধ্যে থেকে যখন তখনই পাগলা হাতি, বাঘ ছুটে আসতে পারে। তো সবাই সেই ভয়টা মাথায় রেখেও একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে এসছে এই নদীতে। তো দেখো আমি ওপারে যাচ্ছি। সবসময় জল বওয়ার কারণে পাথরগুলো এতটা পিচ্ছিল হয়েছে যে খালি পায়ে হাঁটতেই পারছি না, স্লিপ টেনে পড়ে যাচ্ছিলাম।
তো বন্ধুরা, আমরা এখন ওই পারে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার পাগল বউ, এই যে আমি বললাম আসতে হবে না, হাঁটতে পারে না, তবু এসছে। ওরে বাবা, আমারই যেতে সমস্যা হচ্ছে, বোর কি বলবো। মাছ যাচ্ছে বন্ধুরা আবার গুঁড়ো গুঁড়ো। দেখো মাছ কত সুন্দর সুন্দর, ওরে বাবা রে।
পরিবেশটা এতটাই সুন্দর, কটা রিলস বানাতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, জঙ্গলের মধ্য দিয়ে আবার আমাদের ফিরে যেতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ভিডিওটা
দুজনে বসে
হুম, বাড়ি যাবে না?
বানাচ্ছি।
তেরিকা।
বসে না, বুঝতে পারছো না তুমি? শুধু ভিডিও ছবি তোলার জন্য বসেছি না ভিডিও।
এই হচ্ছে মূর্তি নদী, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পাথর আর পাথর। কত সুন্দর নদীটি, আর কি আছে বলার বলো, কি একটাই বলছি।
স্লিপ টেনে পড়ে যাবে।
এই দেখো জঙ্গলের দিকে যাবে নাকি? হ্যাঁ। ওরে বাপরে, স্লিপ হয়ে গেছে। আরে পাগলা বউ নিয়েছি।
তো বন্ধুরা, আজকে ছিল ভ্যালেন্টাইন্স ডে প্লাস হচ্ছে সরস্বতী পুজো।
হুম, যাবো যাবো।
তো সবাই যে যার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ও বউ নিয়ে চলে এসছে বেড়াতে, যেমন আমি বউ নিয়ে চলে এসেছি। তো তোম-, তো তোমরাও যারা আসতে চাও পরের বছর চলে আসো এই মূর্তি নদীতে। তো একবার এলেই তোমাদের কি বলবো খুব সুন্দর লাগবে মনটা। দারুণ জায়গা, দারুণ পরিবেশ, একদম জঙ্গলের পাশে। তো দেখছো কত মানুষ পার হচ্ছে নদীটা। তো বন্ধুরা, এতটাই স্লিপ দেখছো আমি প্রায় পড়েই যাচ্ছিলাম যে করে।
তো বন্ধুরা এই হচ্ছে বাজার, দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের সেরা খাবার মোমো আছে এখানে। বাপরে।
তো অনেক বন্ধু আমাকে কমেন্ট করে যে দাদা তুমি এত মেয়েদের দিকে ক্যামেরা কেন ঘোরাও? তো বন্ধুরা, তো ছেলেদের দিকেও কিন্তু ক্যামেরাটা যায়, তোমরা লক্ষ্য করো না। তো ব্লগ বানাতে গেলে তো ভিডিও করতেই হবে, আর ভিডিও করতে গেলে তো সামনে চলেই আসে, কী করবো বন্ধুরা। আর আমাদের আজকের মতো ব্লগ এই পর্যন্তই, সবাই পাশে থেকে এভাবে।